আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নিরাপত্তা দানকারী কারা এই এসএসএফ অর্থাৎ স্পেশাল সিকিউরিটি ফোর্স বা বিশেষ নিরাপত্তা বাহিনী, যারা রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা দিয়ে থাকে, যেমন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা অথবা বাংলাদেশে সফররত বিদেশি রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অতিথিদেরকে নিরাপত্তা দিয়ে থাকে। চলুন এখন আমরা জানার চেষ্টা করি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নিরাপত্তা দানকারী এসএসএফ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। এসএসএফ প্রতিষ্ঠিত হয় 15 জুন 1986 সালে। এসএসএফ প্রতিষ্ঠার পেছনে রয়েছে সাবেক রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদের অনন্য অবদান, কারণ তার শাসনামলেই এই এসএসএফ প্রতিষ্ঠিত হয়েছে। এর পূর্বে বাংলাদেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীদের নিরাপত্তার জন্য আলাদা কোনো বাহিনী ছিল না। পুলিশ বা সেনাবাহিনীর সদস্যরাই রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীকে নিরাপত্তা দিত। বাংলাদেশের দুইজন রাষ্ট্রপতিকে গুলি করে হত্যা করা হয়, তারা হলেন শেখ মুজিবুর রহমান এবং মেজর জিয়াউর রহমান। পরবর্তীতে হোসাইন মোহাম্মদ এরশাদ এই দুর্বল নিরাপত্তার সমাধান করেন এই বিশেষ এসএসএফ বাহিনী গঠন করে। 1986 সালের প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি ফোর্স অর্ডিন্যান্সের মাধ্যমে এই এসএসএফের যাত্রা শুরু হয়। তৎকালীন সময়ে এসএসএফের নাম ছিল প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি ফোর্স। পরবর্তীতে 27শে সেপ্টেম্বর 1991 সালে প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি ফোর্স এর নাম পরিবর্তন করে রাখা হয় স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ। এসএসএফ এর প্রধান বা মহাপরিচালক হিসাবে দায়িত্ব দেওয়া হয় বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল পদমর্যাদার একজন সেনা কর্মকর্তাকে। এসএসএফ গঠনের শুরুতে এসএসএফ প্রধান সরাসরি বাংলাদেশের রাষ্ট্রপতির কমান্ডের অধীনে ছিল, অর্থাৎ এসএসএফ সরাসরি রাষ্ট্রপতির কাছে জবাবদিহি করত। কিন্তু পরবর্তীতে বাংলাদেশে সংসদীয় শাসন ব্যবস্থার ফলে এসএসএফ প্রধান সরাসরি বাংলাদেশের প্রধানমন্ত্রীর নিকট জবাবদিহি করে বা তার কমান্ডের অধীনেই কাজ করে। বাংলাদেশে এখন প্রধানমন্ত্রী নেই, যার ফলে এসএসএফ প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নিকট জবাবদিহি করেন এবং তার কমান্ডের অধীনেই এসএসএফ কাজ করে। বর্তমান এসএসএফ প্রধান হলেন মেজর জেনারেল মাহবুবুস সামাদ চৌধুরী। গত 20 আগস্ট 2024 মাহবুবুস সামাদ চৌধুরীকে এসএসএফের মহাপরিচালক হিসাবে দায়িত্ব দেওয়া হয়, যার ফলে বর্তমান এসএসএফ প্রধান মাহবুবুস সামাদ চৌধুরীর নেতৃত্বেই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিরাপত্তা দেওয়া হবে। চলুন এখন আমরা জানার চেষ্টা করি কারা এই এসএসএফ সদস্য এবং কারা এই এসএসএফের সদস্য হিসাবে নিয়োগ পান।
এসএসএফ সদস্যদেরকে এজেন্ট বলা হয়। এসএসএফ সদস্য হিসাবে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বাংলাদেশ পুলিশ, আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী এ সকল বাহিনীগুলোর মধ্য থেকে সবথেকে দক্ষ, চৌকস, মেধাবী, শক্তিশালী এবং সাহসী সদস্যদেরকেই এই এসএসএফের সদস্য হিসাবে দায়িত্ব দেওয়া হয়। এসএসএফ সদস্যদেরকে বিশেষ কিছু ট্রেনিং দেওয়া হয়, যেগুলো অবশ্যই তাদেরকে রপ্ত করতে হয়। যেমন খুবই দ্রুত ফায়ারিং করার প্রশিক্ষণ, অর্থাৎ কোনো আক্রমণ বা হামলার শিকার হলে খুবই দ্রুত এবং তাৎক্ষণিক গুলি চালানোর প্রশিক্ষণ দেওয়া হয়, যাদেরকে সেকেন্ডে একাধিক গুলি চালানোর প্রশিক্ষণ দেওয়া হয়। পরবর্তী যে গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ দেওয়া হয় সেটা হচ্ছে নিঃশব্দ চলাচল এবং গোপনীয়তা রক্ষা করা, অর্থাৎ নিরাপত্তা কার্যক্রমে নীরবে এবং নিরাপদে কাজ করার প্রশিক্ষণ দেয়া হয়। পরবর্তী যে প্রশিক্ষণ সেটা হচ্ছে প্রতিরক্ষা কৌশল। এসএসএফ সদস্যদেরকে সম্ভাব্য হামলা বা আক্রমণ প্রতিরোধের জন্য তাদেরকে বিশেষ প্রতিরক্ষা কৌশল তাদেরকে রপ্ত করতে হয়, যাতে করে যে কোনো পরিস্থিতিতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে নিরাপত্তা দিতে পারে। পরবর্তী যে প্রশিক্ষণ সেটা হচ্ছে এসএসএফ সদস্যদেরকে প্রাথমিক চিকিৎসা করার কৌশল রপ্ত করতে হয়, যাতে করে কোনো হামলা বা আক্রমণের শিকার হলে বা কেউ আঘাতপ্রাপ্ত হলে যাতে তাৎক্ষণিক চিকিৎসার জন্য তারা সর্বদা প্রস্তুত থাকে। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ তাদেরকে দেওয়া হয়, সেটা হচ্ছে নিরস্ত্র এবং সশস্ত্র উভয় যুদ্ধকৌশল তাদেরকে রপ্ত করতে হয়, অর্থাৎ প্রয়োজনের সময় তারা সশস্ত্র এবং কোনো কারণে যদি অস্ত্রও শেষ হয়ে যায় নিরস্ত্রভাবেও কিভাবে যুদ্ধকৌশল অবলম্বন করতে হবে সেটাও তাদেরকে শেখানো হয়। এসএসএফ সদস্যদেরকে শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী হতে হয় এবং যে কোনো প্রতিকূল পরিবেশে মানিয়ে নেওয়ার সক্ষমতা এবং খুব দ্রুত অ্যাকশন নেওয়ার ক্ষমতা তাদেরকে থাকতে হয় এবং তাদেরকে অবশ্যই খুবই মনোযোগী, চৌকস, সাহসী এবং প্রতিরক্ষা বিষয়ে খুবই দক্ষ হতে হয়। এসএসএফ সদস্যদেরকে বিশেষ একটি ক্ষমতা দেওয়া হয়, সেটা হচ্ছে এসএসএফ সদস্যরা যদি কাউকে সন্দেহভাজন মনে করেন তিনি চাইলে তাকে বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করতে পারেন এবং প্রয়োজনে যদি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির গাড়ি বহরের নিকট সন্দেহভাজন কোনো ব্যক্তির চলাচল বা খুবই সন্দেহভাজন মনে হয় সেক্ষেত্রে তিনি গুলিও চালাতে পারেন, এজন্য কারোর কাছে জবাবদিহি করতে হবে না। দর্শক মণ্ডলী, এই ছিল এসএসএফ বাহিনী সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা। এই এসএসএফ বাহিনী বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিরাপত্তা দিবেন। এসএসএফ সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।